আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আপনারা জানেন যে জগন্নাথপুর থানার পাশে একটি চাঁদাবাজ, কিছুদিন আগে আমি চাঁদাবাজকে আমি আইনের হাতে তুলে দিয়েছিলাম, কিন্তু তারপরে আমি আরেকটা ভিডিও দিয়েছি। জগন্নাথপুরের থেকে একজন ভাই আমাকে পাঠিয়েছিলেন যে এখনো আবার চাঁদা উঠাচ্ছে, তো সেই বিষয়ে আমি একটি ভিডিও দিয়েছিলাম। তো আজকে আমি কাউকেই না জানিয়ে এই মুহূর্তে আমি জগন্নাথপুর বাজারে আছি এবং আমি আজকে যাচ্ছি যে জায়গা থেকে চাঁদা তোলে সেই জায়গাটিতে আমি যাচ্ছি। তো যদি ভাগ্যবশত তাকে পেয়ে যাই তো আজকে তার সাথে আমার ইনশাল্লাহ যা হবার হবে আমার জায়গা থেকে, যদি তাকে পেয়ে যাই, আশাবাদী পাবো। দেখি কি হয়, আপনারা সবাই সাথে থাকবেন। এই যে এটি হলো জগন্নাথপুর বাজার পয়েন্ট। হ্যাঁ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন মুসলিম সুইট, জিয়া লাইটিং। হ্যাঁ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এটা হচ্ছে জগন্নাথপুর। তো আমরা চাঁদাবাজের যে স্পটটা, এটা আরেকটু সামনে গেলেই এক মিনিট দূরত্বে, আপনারা থাকবেন, দেখি কি হয়। আসুন না, সবাই সবার জায়গা থেকে প্রতিবাদী হই, সবাই রুখে দাঁড়াই, তাহলে একটি চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ আমরা পাবো ইনশাল্লাহ।
এখানে যে ওই যে চাঁদা ওঠায় না, এখানে ওই যে ছেলেটা কই?
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই জায়গায় ও ট্রাকের আছে ওই জায়গায়।
হ্যাঁ কই ওঠায় আজকে ওঠায়?
হ্যাঁ, ওটাই ট্রাক গেলে সিগন্যাল দিবে।
হ্যাঁ শিওর আছে এখানে?
হ্যাঁ, এই জায়গায় আছে।
আচ্ছা ঠিক আছে।
এই যে এখানে নাই, আপনারা দেখতে পাচ্ছেন এই সেই জায়গা যেখানে চাঁদা ওঠানো হয়, কিন্তু আজকে এখানে কাউকেই খুঁজে পাওয়া যাচ্ছে না। চাঁদাবাজরা আসলে এরা এত স্ট্রং, এত চালাক, হ্যাঁ, কিভাবে যে তারা বুঝে বা আমি সেটা আসলে আমার জানাই নেই কিভাবে তারা এখান থেকে চলে গেল। এই জায়গার দিকে চাঁদা বুঝতে কিন্তু চাঁদাবাজ নেই। এই সেই জায়গাটি, এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকেই চাঁদাটা ওঠায়, কিন্তু সেইখানে নেই।
এই সেই জায়গা যেখানে চাঁদাবাজ চাঁদা ওঠায়, কিন্তু আজকে সেই চাঁদাবাজ নেই। আমার জন্য অনেক ভালো লাগছে এই জন্য যে আসলে অন্ততপক্ষে চাঁদাবাজ আমাকে ভয় পেয়েছে, এই জিনিসটা আমার ভালো লাগতেছে। হ্যাঁ, আমার জায়গা থেকে আমি চেষ্টা করে যাচ্ছি। এই সেই জায়গা যে জায়গায় চাঁদাবাজ চাঁদা ওঠায় ট্রাক থেকে জগন্নাথপুরে, কিন্তু আজকে সে সরে গিয়েছে, আমি এসেছি সেখান থেকে চলে গিয়েছে। আমি চেষ্টা করবো তাকে এইভাবে ধরার। এই সেই জায়গাটি আমি আমার জায়গা থেকে আমি এসেছি। আপনারাও সবসময় প্রতিবাদী হবেন, চাঁদাবাজদের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন, তাহলে একটি ভালো সমাজ আশা করা যায়। তো আজকে আমি অনেক সময় ধরে সকাল থেকে খুঁজতেছি, কিন্তু তাকে আমি পাচ্ছি না। এই সেই জায়গা আপনারা গত ভিডিওতে দেখেছিলেন যে তাকে এখান থেকে আমি ধরে নিয়ে গিয়েছিলাম, নিয়ে থানায় দিয়েছিলাম, কিন্তু আজকে কিভাবে যে সে বুঝলো যে আমি আসবো আমি নিজেও জানি না। তো এইভাবে প্রতিবাদ করলে আমরা এই চাঁদা ঠেকাতে পারবো। সবাই সবার জায়গাতে প্রতিবাদী হন।
আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন এই সকাল দশটা থেকে, আজকের তারিখটা হচ্ছে আজকে পনেরো এক দুই হাজার ছাব্বিশ, আজকে তারিখ হচ্ছে পনেরো এক দুই হাজার ছাব্বিশ। আজকে সকাল দশটা থেকে জগন্নাথপুর যে জায়গাটি দেখিয়েছি, যে গাছতলার নিচে যে চাঁদাবাজ চাঁদাবাজি করে, আমি দশটা থেকে অবস্থান করছি। এখন বাজছে আপনার একটা ত্রিশ মিনিট, আজকে পনেরো এক দুই হাজার ছাব্বিশ। কিন্তু দুর্ভাগ্যবশত আমি একটু ভুলই করেছি হয়তোবা, আমি এখন বুঝতে পারছি। আমি সকালে এখানে একজন লোককে জিজ্ঞাসা করেছিলাম যে একটি শ্রমিককে, যে এখানে যে এই গাছতলায়, তখন আমি ছিলাম আপনার জগন্নাথপুর থানার সামনে, ওইখান থেকে জিজ্ঞাসা করেছিলাম যে এখানে কি চাঁদা উঠায় কিনা, বলছে যে হ্যাঁ চাঁদা উঠায়। তো আসলে আমার মনে হয় এই কথাটি জিজ্ঞাসা করা আমার ঠিক হয় নাই। এই লোকই হয়তোবা কোনো না কোনো ভাবে তাকে হয়তো তাদেরকে বলে দিয়েছে, আমার কাছে মনে হচ্ছে। এখন আমি দশটা থেকে দেড়টা পর্যন্ত অপেক্ষা করে, এবং আপনারা দেখেছেন যে আমি ওইখানে নিজে ওই গাছতলায় নেমেছি, তারপরেও কিন্তু তাকে খুঁজে পাওয়া যায়নি, কোনোভাবেই খুঁজে পাইনি। তো আমি যে জিনিসটা বলতে চাচ্ছি আপনাদেরকে, আমি তো ঢাকা থেকে প্রতিদিন এখানে আসা সম্ভব না, হয়তো আমি কোনো কাজের সুবাদে, কোনো আমার যেহেতু আমার বাড়ি সিলেটে, আমি সিলেটে একটি কাজে আমার বাড়িতে এসেছিলাম, সেই জায়গা থেকে আমি হঠাৎ করে মনে হলো যে আমি জগন্নাথপুরে একটু যাই, দেখি ওই ওই চাঁদাবাজকে ধরতে পারি কিনা। তো এখানে আসার পরে আমি তাকে কোনোভাবেই পাচ্ছি না, এবং ওই জায়গাতে আমি দাঁড়িয়েও দেখেছেন একটু শর্ট একটি ভিডিও বক্তব্য দিয়েছি। তো আমি জগন্নাথপুরবাসীর উদ্দেশ্যে বলছি, আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি যে আমার মতো, আমার চেয়ে ভালো আপনারা করতে পারবেন, আমার মতো কেন আপনারা একজন প্রতিবাদী হচ্ছেন না, বা একজন ওই ওই জায়গাটা দাঁড়াচ্ছে না, দাঁড়িয়ে তাকে পাওয়া মাত্র কেন তাকে ধরছেন না? যে এখান থেকে তো আপনাদের সিনিয়র অথরিটি যারা আছে, আপনাদের যে ট্রাক শ্রমিক ইউনিয়নের যে কেন্দ্রীয় সভাপতি আছেন, সিলেট মহানগরের যে সিলেট বিভাগীয় সভাপতি আছেন, ওনাদের ডিরেক্ট নির্দেশনা দেওয়া আছে, এবং সেটা আপনারা অন ভিডিওতে দেখেছেন, অন রেকর্ডে দেখেছেন যে এখান থেকে চাঁদা উঠানো যাবে না। একমাত্র হচ্ছে লোড আনলোড যে এলাকা আছে, যেখানে গাড়ি লোড হবে আনলোড হবে, সেখানে তারা তাদের নিয়ম অনুযায়ী, তাদের শ্রমিক ইউনিয়নের নিয়ম অনুযায়ী, নীতিমালা অনুযায়ী ওনারা কাজ করতে পারবে। বাট রাস্তা থেকে এভাবে ওঠানো এক কথা এটা হচ্ছে অবৈধ, অন্যায়। তো আপনারা কেন জগন্নাথপুরবাসী, জগন্নাথপুরে কি এমন কোনো প্রতিবাদী ছেলে, এমন কি প্রতিবাদী কোনো লোক, এমন কি কোনো দক্ষ ব্যক্তি, এমন কি কোনো প্রশাসনিক একজন ব্যক্তি খুঁজে পাওয়া যায় নাই বা নেই? আমার বিশ্বাস আছেন, আপনারা একটু জেগে ওঠেন, একটু জাগ্রত হন। আপনারা, আমি তো সামান্য সাধারণ মানুষ, আমার চেয়ে ভালো ভালো প্রতিবাদী মানুষ এই জগন্নাথপুরবাসীতে আছেন। আপনারা একজন দায়িত্ব নিয়ে দাঁড়ান। এবং যেহেতু আমি আজকে এত কষ্ট করে পাইনি, হয়তো আজকে সে খবর পেয়েছে আমি এসেছি, চলে গিয়েছে।
আপনি আরেকদিন দাঁড়ান, অন্যদিন আপনি পেয়ে যাবেন। পেলে তাকে ধরে আপনারা থানায় নিয়ে যান। আমি বিশ্বাস রাখি অফিসার ইনচার্জ মহোদয় সর্বোচ্চ ব্যবস্থা নেবেন। যার যার জায়গা থেকে প্রতিবাদী হন। আপনার এলাকার মানুষ, আপনার এলাকাকে ভালো রাখতে গেলে, আপনার জগন্নাথপুরকে আপনি চাঁদামুক্ত করতে গেলে আপনার এলাকার তরুণরা জেগে উঠতে হবে। ভাই, আপনার এলাকায় আমি এত দূর থেকে কি করব? তারপরে তো আমি মানবিক দায়বদ্ধতা থেকে, ব্যক্তির দায়বদ্ধতা থেকে, যেহেতু ইতিপূর্বে আমি এই বিষয়টি করার চেষ্টা করেছিলাম, আমি এসেছি, করার চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি আপনাদেরকে পাবলিক করার এবং আপনাদের উদ্দেশ্যে এই ভিডিও বার্তাটা দেওয়ার একটাই উদ্দেশ্য হচ্ছে যে আপনারা জেগে উঠুন, আপনারা জাগ্রত হন, তরুণরা জাগ্রত হন। জগন্নাথপুরবাসীতে অনেক স্মার্ট তরুণরা আছেন, অনেক প্রতিবাদী তরুণরা আছেন, অনেক রাষ্ট্র থেকে দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা আছেন। আপনারা জেগে উঠুন, এই অন্যায়ের প্রতিবাদ করেন, এই চাঁদাবাজকে ধরেন, এই জগন্নাথপুরকে চাঁদাবাজ মুক্ত করেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।